আচ্ছা, আমার ভাবি ছাগলকে দেখেন পোশাক পরাচ্ছে। যাক, আমার ভাবি ছাগলে যে ফ্যান পরাইতেছে, আমরা দেখতেছিলাম ইন করে দিতেছে।
ইন করে দিতেছে।
ছাগলের কিভাবে পোশাক পরা দেখেন। কয়টা আছে ভাবি ছাগল?
এই যে
কয়টা? তিনটা না?
আমি তিন।
মাশাআল্লাহ, দেখছেন আমরা ঢাকার মানুষ আসলে এই সম্বন্ধে কোনো আইডিয়া নাই, এই যে ছাগলরে কিভাবে ফ্যান পরাইতে হয়, ওনারা এগুলা ঠিকই ভালো জানে।
কষ্ট আছে এডি পালা,
হ্যাঁ, এই যে ভাবি আগে কি ডগ ছিল, কালো হয়ে গেছে কেন, পরিশ্রম করে অনেক।
কাম করে তো।
আমরা আসলে শহর থেকে আসছি, আইসা দেখলাম যে কি গ্রামের যে পরিবেশ।
আপনি এটা পরে এটা তো উল্টা উল্টা।
আমি কিন্তু শহরের মেয়ে,
হ্যাঁ, আল্লাহ ভাবি কি কোন তাই কেমনে কেমনে আনে
<laughs> কি মনে হয়?
গ্রামে গ্রামের মতন হয়ে গেছে।
একবারে ভাবি পরিবেশের সাথে মিশে
মাধ্যমিক পাস করার পরেই মনে করেন।
বিয়া শাদী হয়েছিল না? হ্যাঁ।